শেখ হাসিনার পরিকল্পনাতে রাতে ভোট হয় দু সালে সাবেক সিইসি নুরুল হুদার জবানবন্দি বাস্তবায়ন করেন গোয়েন্দা সংস্থা সহ এবং উনি তার কৃতকর্ম স্বীকার করেই তিনি তার এই জবানবন্দিটা দিয়েছেন নির্বাচন ইস্যুতে এসির কাছ থেকে এখনো কোনো নির্দেশনা পায়নি সেনাবাহিনী গুমের সাথে কেউ জড়িত থাকলে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি নীলফামারি থেকে পঞ্চগড় এনসিপির জুলাই পদযাত্রায় গণসংযোগ পথসভা সভা জন আকাঙ্ক্ষা পূরণে সংগ্রাম চালিয়ে যাওয়ার ঘোষণা ভোটের আগে টেলিকম রিফর্ম পলিসি প্রণয়নের বিরোধিতা বিএনপির অংশগ্রহণমূলক আলোচনার আহ্বান মির্জা ফখরুলের রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষমতা নিয়ন্ত্রণে একমত সব রাজনৈতিক দল বিভাগীয় শহরে হাইকোর্টে সার্কিট বেঞ্চ স্থাপনে ঐকমত্য রাজধানীর চানখারপুলে স্কুল ছাত্র আনাস সহ ছয় জনকে হত্যা মামলার অভিযোগ অচনে শুনানি শেষ আদেশ চোদ্দ জুলাই কুমিল্লার মুরাদনগরে গণপিটুনিতে একই পরিবারের তিন সদস্যকে হত্যা নিহতরা মাদক ব্যবসায় জড়িত বলছে পুলিশ